এই দুইটা ছবি মিলে একটি মেয়ের নাম হবে, বলতে হবে দশ সেকেন্ডে এই মেয়েটির নাম কি হবে। কমেন্ট করে জানাও। সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হবে চাঁদনি। পরের প্রশ্ন, মেয়েটির নাম কি হবে? সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হবে প্রথম হবে মারি, তারপরে হচ্ছে আম, দুটা মিলে হবে মারিয়াম। পরবর্তী প্রশ্ন, এই দুটা মিলে একটি ছেলের নাম হবে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হবে প্রথমে আছে সত্য, তারপর আছে জিৎ, এই দুটো মিলে হবে সত্যজিৎ। পরবর্তী প্রশ্ন, এই দুটো মিলে একটি শব্দ হবে। সময় শুরু হচ্ছে এখন। অবশ্যই কমেন্ট করে জানাতে হবে সঠিক উত্তর। এর প্রথমে আছে সম, তারপরে আছে বল, দুটো মিলে হবে সম্বল। মেয়েটির নাম কি হবে দুইটি ছবি মিলে? সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। প্রথমে আছে সন, তারপরে আছে চিতা, সঞ্চিতা। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।